হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কালকেই তো ঈদ, তাই ঈদের জন্য আগাম সবাইকে, আমাদের দিদিভাই দাদাভাই সবাইকে, ছোটো বাচ্চাদের অনেক ভালোবাসা শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন আর ঈদ খুব ভালো করে কাটাবেন। তার জন্য একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। ঈদের দিন এরা এটা সবাই বানাতেই পারে, আর সব হালকা আছে, হালকাভাবে বানিয়েছি, হালকা পাতলা গরমের মধ্যে খেয়েও কিন্তু কারোর অসুবিধা হবে না। তো আজকে নিয়ে হাজির হয়েছি চিকেন ফ্রাইড ফ্রাইড রাইস, যেটা খুবই ঝরঝরে আর খুব সহজ পদ্ধতিতে বানানোর জন্য বানানো কীভাবে যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা কি এক ঘন্টা আগে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো হাঁড়িতে জল দিয়ে তিন চামচ লবণ আর সাদা তেল দিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে পাঁচশো গ্রাম বাসমতি চাল এক ঘন্টা ভিজিয়ে রাখা, সেটা দিয়ে দেবো হাঁড়িতে। সেটা হলে
একশো গ্রাম মাংস, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে ওটা ম্যারিনেট করে দু ঘন্টা রেখে দিয়েছিলাম, সেটাই আমরা হালকা করে হাই হিটে ফ্রাই করে নেব। একটু কালার আসলেই আমরা নামিয়ে রাখবো মাংসটা। এবার আর একটু দু চামচ মতো ঘি দিয়ে আমরা ভেজিটেবলগুলো ভেজে নেব। সেখানে প্রথমে গাজর, বিনস, এই দুটোই ভেজিটেবল নিয়েছি। আমার ঘরে যেটা ছিল সেটা দিয়ে করেছি, এই দুটোই ভেজিটেবল ছিল। এগুলোকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে নেবো, কারণ প্রথমে দিইনি, কারণ ছিটে আসে এলাচগুলো। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেবো। এখানে জিরে, জায়ফল, জয়িত্রী আর মরিচ আছে, সব কিছু ভালো করে ডাস্ট করে নেবো। ভাজিনি, এমনি ডাস্ট করে নেবো। এবার মাংসগুলো কী করেছি, ভাজা মাংসগুলো হালকা করে ম্যাশ করে নিয়েছি, মানে ছিঁড়ে নিয়েছি। আর এর মধ্যে একটু কাজু অ্যাড করব, ভালো করে ভেজে নেবো। একটুখানি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, যেটা বেটে রেখেছি গোটা মশলা, ওটাই হালকা করে দিলে সবজির মধ্যে একটা ফ্লেভার চলে আসবে। তারপরে তো ভাত ভাত দেওয়ার পরে তো দেবই। এবার ভাতটা কিন্তু আমরা করে রেখেছিলাম, দেখেছেন সেটা, সেটাই আস্তে করে ভাতগুলো দিয়ে দেবো। দেখেন লম্বা লম্বা কত সুন্দর চাল হয়েছে, এরম করতে হবে। আর এরম করে ভালো করে দিলেই কিন্তু চালগুলো একটা ভাঙবে না। আস্তে আস্তে দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে, তাহলেই চালগুলো ভাঙবে না। আর আমি একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি লবণ একদম ব্যবহার করিনি, কারণ ভাতে ভাত যখন করেছি তখন লবণ দিয়েছিলাম বলে আর লবণের মধ্যে ব্যবহার করিনি, তাহলে বেশি হয়ে যেতে পারে। এবার গুঁড়ো মশলাটা একটু দিয়ে দেবো, আর স্বাদ মতো এর মধ্যে চিনি দিলেই কিন্তু আমাদের চিকেন ফ্রাইড রাইস একদম রেডি। এর মধ্যে একটা কথা বলে রাখি, এখানে চিকেনের পরিমাণ আপনারা বাড়াতেও পারেন আবার কমাতেও পারেন। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আর সবজি আপনারা বাড়াতেও পারেন আর কমাতেও পারেন, তাতে কোনো টেস্টে হেরফের হবে না। আর এর মধ্যে আমরা গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি, যে জায়ফল, জয়িত্রী, সাজিরে। এবার ভালো করে আস্তে হালকা হাতে আমি ভালো করে মিশিয়ে নেবো, যাতে ভাতগুলো একটাও না ভাঙে। দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে ভাতগুলো, কিন্তু একটাও ভাঙেনি। খেতে খুবই দুর্দান্ত হবে। আর আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তো করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর সবাই ভালো থাকবেন, ঈদ কেমন কাটালো জানাবেন। তাহলে আজকের মতো টাটা।